সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। আমার সামনে একটি বকনা গরু দেখছেন আপনারা। আগে বলে রাখি, আমি দীর্ঘদিন সময়ের কারণে, আমার নিজের ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি চেষ্টা করবো এখন থেকে কন্টিনিউ করার, কিন্তু তারপর আমার কাজের চাপ অনেক বেশি। যেহেতু এটা আমার প্রফেশন না, ফাঁকে ফাঁকে আমি আপনাদের উপকারের জন্য এই ভিডিওটা করে থাকি। যদি উপকৃত হন আমি খুশি হব। এই যে আমার সামনে যে বকনাটা দেখছেন, এটা হিটে আসার উপযোগী। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন না? এটা কি হিটে আসছিল? হিটে আসছে, বীজ দেওয়া হয়নি না? এটা তো দাঁত হয়নি না? দাম কেমন চাইলেন? 92। কাস্টমার কি দাম বলে? 80-81 না? আপনার টার্গেট কেমন? 85 না? দেখেন কত বড় গরু। আমি রংপুরের যে সাবরিন সুলতান আপা, তাকে উদ্দেশ্য করে ভিডিওটা করছি। দেখেন বিশাল বড় গরুটা কিন্তু, এবং এটা একবার হিটে আসছিল, উনি বীজ দেয় নাই। এবং এটার নাভিটা দেখেন, গলকম্বলটা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এটার তলাটা যদি দেখাই, দেখেন তলাটা দেখেন, দুধের তলাটা ভালো।
এই কাকা না দেখি বাবা।
জি বাবা দেখেন দেখেন। আর এই পাশে একটা আছে চাচার, এটাও ভালো মানের, এবং এটা কিন্তু ক্রস, কিছুটা ক্রস আছে, যদিও নাভি আছে দেখেন। তারপর এটা কিন্তু ক্রস, দুইটাই ক্রস, কিন্তু এটা পার্সেন্টেজটা ওইটার চেয়ে কম। এটা কেমন দাম চাইলেন? 85, 82 না? কাস্টমার কি দাম বলে? 70 বলতেছে না? কেমন টার্গেট? 73-74 না? 73-74 হলে এটা বিক্রি হবে। এইখানে একটি খুব ভালো মানের গরু দেখছি আমি। দেখি বাবা একটু এদিকে আসুন তো। এই যে এটা শাহিওয়ালের সাথে হলস্টেন ফ্রিজিয়ানের ক্রস। এই দেখেন, এই গরুটা একটু দেখি এবার একটু।
আসেন ভাই আসেন।
এটার দাম কেমন চাইলেন?
দাম চালে 110 ভাইয়া,
110। না, কাস্টমার কি দাম দেয়?
80 ভাঙবা কয়,
80 ভাঙতে বলে। আপনার টার্গেট কেমন?
85 পর্যন্ত।
85 না? এটা তুলনামূলক ওই দুইটার চেয়ে একটু ছোট, কিন্তু এটার মানটা অনেক বেশি ভালো।
নাভি তলা তুলে নাজিলা
হ্যাঁ, নাভিটা দেখেন, বিশাল বড় নাভি, এবং তলাটা দেখেন,
তলার ঘের কত দূর আছে দেখেন।
ভালো দুধ হবে। যেহেতু হলস্টেন ফ্রিজিয়ানের সাথে ক্রস, এটার দুধের মানটা ভালো হবে সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ফ্রিজিয়ান দাঁতের এটা
আর এটা না, এই যে এটি কিন্তু এটা হলস্টেন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, কিন্তু এটা হলস্টেন ফ্রিজিয়ানের পার্সেন্টেজটা অনেক বেশি। এটা বোঝা যাবে হচ্ছে লেগে যখন গলকম্বল, এই জাতীয় গরুর যখন গলকম্বলটা বেশি দেখবেন তখন ধরে নেবেন এটা ক্রস। এটার দাম কেমন চাইলেন? 115। কাস্টমার কি দাম বলে?
কাস্টমার বলে 85 পর্যন্ত,
85। টার্গেট 90 92 না?
টার্গেট 90 92। হাত পায়ের পুরগুলা দেখেন, হাত পাতা দেখেন, ওর তলা অস্থির তলা, হাত পা গুলা ঘেরা সেই রকম।
হ্যাঁ, এইখানে একটি দেখছি, এইখানে একটি দেখছি, এটা কিছুটা নেপালির সাথে ক্রস আছে।
নাম্বার ওই মেশিনের নাম্বার দিয়ে দেন।
মহসিন ভাই কোথায়?
আছে ওপারে আছে।
ভাই এটা কো, এটা কো ভাই, এটা কো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মহসিন ভাই কোথায়?
আছো ওদিকে আছে বলে।
মহসিন ভাইয়ের নাম্বারটা বলেন।
আমার নাম্বার 01735 09 1934, Abu Saeed.
01735 091934। দর্শক, Abu Saeed না?
হ্যাঁ হ্যাঁ,
এই আবু সাইদ আর মহসিন কিন্তু পার্টনার আর কি। তো আপনারা এই যে এতক্ষণ যে গরুটা দেখলেন, ভালো মানের যে গরুটা দেখলেন, এই গরুটা ওনাদের কাছে পেয়ে যাবেন। ফোন করলে ওনাদের কাছে এই গরুটা পেয়ে যাবেন। তো মহসিন ভাইয়ের কাছ থেকে ইতিপূর্বে আপনারা যারা গরু কিনছেন তারা তো জানেনই মহসিন ভাই কেমন মানুষ।
আরে সিলেট কুমিল্লা তো চলে গেছিল, ময়মনসিংহ।
তাই?
হ্যাঁ, আবার যাবে হলো সিলেট হলো কয়েকদিনের ভিতরে একটা বাচ্চা দেবে, 110 দেবে বেচা হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
গাড়ির জন্য দিয়ে পাঠাতে পারিনি, বাচ্চা বাড়িতে আছে, 40,000 টাকা লাগাইছে।
আচ্ছা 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 আচ্ছা, এমনি কোনো সমস্যা তো হচ্ছে না?
না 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 না, কোনো সমস্যা নাই, নো চিন্তা।
অনলাইনে গরু বিক্রি করে কোনো সমস্যা নাই? যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা ভাই,
এইটা কার গরু? এটা এটা কি গাভী বাছুর? গাভী বাছুর এটা।
এটা দেখেন,
এটা কেমন দাম চাইলে?
এটা দাম 90 ভাই,
90। ও, কাস্টমার কি দাম দেয় এটা?
এখনো ধরিনি তো, গাছে বান্ধিছি, কেবল আসলাম।
ও, আপনি বেচা বিক্রি কেমন হইতে পারে এটা?
75।
75 না? এটা গিরের সাথে ক্রসিং দেওয়া। গলায় যে দাগটা দেখতেছেন এটা হচ্ছে গিরের স্যাম্পল আর কি। যাই হোক, আমি তো ঠিক আছে মৌসুম মেরে বললেন, আমি আসছিলাম। হ্যাঁ, এইখানে একটি দেখছি,
গরু হিসাবে এই গরু হিসাবে
দেখি বাবা একটু এদিকে আসবেন, একটু এদিকে আসবেন। এই যে একটি শাহিওয়াল, দেখি বাবা থাক, এটাও বড় বড় সাইজের একটা গরু এবং এটার নাভিটা দেখেন, নাভিটা ভালো, গলকম্বলটা খুব ভালো। ভাই এটার দাম কেমন চাইলেন?
92 ভাই,
92 না? কাস্টমার কি দাম দিচ্ছে?
80
80 না? আপনার টার্গেট কেমন?
85।
85 না? 85 হলে এটা বিক্রি হবে। গরু বড় গরু। আজকে তুলনামূলক শাহীওয়াল গরু একটু কম আসছে বাজারে, তাও যে কটা আসছে আমি দেখে দেখে ভিডিও করার চেষ্টা করি। এখানে একটি ছোট্ট বাচ্চা আসছে, দেখি দাদা একটু। এই দেখেন ছোট্ট বাচ্চাটা, বছর দেড়েক হবে হয়তো বা। ভাই এটার বয়স কেমন হবে?
বয়স 5 মাস।
5-7 মাস। এটার দাম কেমন চাইলেন? 65। কাস্টমার কি দাম দেয়? কাস্টমার কি দাম বলে? 52-53 বলে। টার্গেট কেমন? বেচা বিক্রির টার্গেট কেমন ভাইয়া? যে 60-62 না? এই ছেলের 60-62 হলে এটা গরু। এইটা গির না? চমৎকার গিরটা ভাইয়া। এই দেখেন গির বাচ্চাটা, ছোট্ট একটি গির বাচ্চা। এটা বয়স কেমন হবে? 4-5 মাস? মাস চারেক না? এটার দাম কেমন চাইলেন? 65 দাম চাচ্ছেন। কাস্টমার কি দাম বলে? টার্গেট কেমন নিচ্ছেন? 55। 55 হলে বিক্রি হবে। দর্শক, আমি আজকের ভিডিওটা রংপুরের যে সাবরিনা আপা, আমার সাথে বেশ কয়েকবার কথা হয়েছে ওনার, উনি গরু কিনে খুব বারবার প্রতারিত হচ্ছে, তো ওনার উদ্দেশ্যে আমি গরুটা ভিডিওটা করা আর কি। আমি এমনিতে অনেক ব্যস্ত থাকি, তবে আমি অনুরোধ করব কেউ এই ধরনের বাচ্চাগুলো না কিনাই ভালো, কারণ এগুলোতে রিস্ক থাকে প্রেগনেন্সি বিষয়ে। এই যে একটি দেখেন, খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা, নাভিটা দেখেন কত বড়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটার দাম কেমন চাইলে?
দাম দিচ্ছে 46,
46। কাস্টমার কি দাম বলে?
কাস্টমার করছে 40, 41, টার্গেট সাড়ে 42 হলে বেচবো।
টার্গেট কেমন নিচ্ছেন আপনি? 42 হলে বিক্রি হবে না?
আর 42 হলে বেচবো।
এই যে মহসিন ভাই আসছে, ভদ্রলোক আমাকে কয়েকবার ফোন দিছিল ওনার কাছে। আসসালামু আলাইকুম মহসিন ভাই, আপনার গরুগুলো ভিডিও করে আসলাম।
সালাম ভাই, ভালো আছেন? সব কটাই এই দুটো আমার।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো আপনার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওইটা করলাম। এটার দাম কেমন চাইলেন?
ওইটা চাইলাম
65 না? কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার 55-56 বলে,
55-56 না? টার্গেট কেমন?
2000 কম হলে
2000 কমলে দিয়ে দিবেন না? দর্শক দেখেন, এটা নাভি দেখেন এবং এটার দুধের বাট দেখছেন কত বড়।
100%
তো ভাই আপনি তো গরু অনলাইনে বিক্রি করতেছেন, কোনো সমস্যা হচ্ছে কি? কোনো সমস্যা হচ্ছে না। আপনার মোবাইল নাম্বারটা আবার বলেন।
01766
01766 027 632।
027 632।
দর্শক এই নাম্বারে ফোন করলে এই যে আপনাদের প্রিয় মহসিন ভাইকে পেয়ে যাবেন।
সিলেটে একটা বেচছি কালকে
সিলেটে একটা বিক্রি করছেন না?
120।
120। আমি তো গরু যায়নি তো না?
না যায়নি, যাবে এক মাস পরে।
এক মাস পরে যাবে না?
কেউ নিতে চাইলে আবার একসঙ্গে গাড়ি পাঠাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সাবরিনা আপাকে আমি বলি, আপনি ওনার সাথে যদি যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওনার সাথে যদি যোগাযোগ করেন আপনি ওনার কাছ থেকে গরু কিনতে পারবেন। উনি রিলায়েবল লোক, ওনাকে টাকা দিলেও ওনাকে যদি অনলাইনে টাকা পাঠিয়ে দেন উনি আপনাকে গরু বাসায় পৌঁছে দিয়ে আসবে, হয়তো 15 দিন দেরি হতে পারে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে। হ্যাঁ, এইখানে একটি নেপালি গির দেখছি, পার্সেন্টেজটা একটু কম, তারপরও দেখি ভাইয়া একটু আমাকে জায়গা দেন। বকনা,
ভালো করে দেখে নাও, পরে আসবে ভাই টাকা খারাপ।
এটার নাভিটা দেখেন এবং তলাটা দেখেন, মাশাআল্লাহ। ভাই এটার দাম কেমন চাইলেন? 52,000। কাস্টমার কি দাম দেয়? 45-46। তার টার্গেট কেমন? যে আর কিছু দিলে দিয়ে দিবেন না? তার মানে 45 হলে দিয়ে দিবে এটা, 45 না 42-43 হলে দিয়ে দিবে। দর্শক এই ছিল আমার আজকের বকনা গরুর ভিডিও। ভালো থাকবেন, আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সময়ের কারণে পর্যাপ্ত ভিডিও করতে পারছি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।